বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমজান মাস, রহমতের মাস, দোয়া কবুলের মাস। আজকের এই রমজান মাসে দয়ামির ইউনিয়নের ৮ নম্বর এবং ৯ নম্বর ওয়ার্ড দরিদ্র অসহায় মানুষের মাঝে আর্থিক অনুদান যুক্তরাজ্য প্রবাসী আবুল কালামের পক্ষ থেকে ওসমানীনগর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ওসমানীনগর উপজেলার সম্মানিত সভাপতি STM Fakhr Uddin, উপস্থিত উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে যারা বসে আছেন মুরব্বিয়ান ভাই বোনেরা এবং যে ছোট ছোট বাচ্চারা আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেছেন যে যুক্তরাজ্য থেকে এর আগেও আমি একটি প্রোগ্রামে এখানে এসেছিলাম, এরকম একটি প্রোগ্রামে আর্থিক সহায়তার বিষয়ে। আপনারা জানেন যে যারা এই বিশ্বনাথ এবং ওসমানীনগরের আমাদের একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং সেই হিসাবে প্রবাসে যারা থাকেন তারা সবসময়, যেহেতু এদেশের মাটিতে তারা বেড়ে উঠেছেন এবং বিশেষ করে তারা বিএনপি এবং ইলিয়াস আলীর সাথে একটি দলের সাথে সম্পৃক্ত ছিলেন, বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন, তারা বিদেশে গিয়েও এই যে বিভিন্ন সময়ে, বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে, বিভিন্ন প্রয়োজনে এই বিদেশি প্রবাসীরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। শুধুমাত্র আবুল কালাম না, আবুল কালামের মতো আরও যারা প্রবাসী আছেন বিভিন্ন জায়গায় আমাদেরকে, তারা সবসময় এই দরিদ্র মানুষের কথা ভেবেছে। কারণ তারা দেশ ছেড়ে গেলেও তাদের মনটা কিন্তু দেশেই পড়ে আছে, দেশে কখন কি হচ্ছে না হচ্ছে এই বিষয়ে তারা সবসময় উদ্গ্রীব থাকে। দেখা যায় যে আমরা কোনো খবর জানার আগে দেখা যায় যে প্রবাসীরা সেই খবরগুলো জেনে গেছে এবং তারা সবসময় এগিয়ে এসেছে। সবাইকে, প্রবাসী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা জানেন দীর্ঘ 15 বছর 16 বছরের ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত হয়েছি একটি কঠোর আন্দোলনের মাধ্যমে। 15 বছর বিএনপি নেতাকর্মীরা মাঠে ঘাটে আন্দোলন করতে গিয়ে হাজার হাজার মামলা শিকার হয়েছে।
প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দুই চারজন লোক একসাথে জমা হয়ে যে কারোর সাথে কথা বলবে সেরকম পরিবেশও ছিল না। যে কারণে অনেক প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামে অনেকের বাড়িতে বা অনেকের কাছে বা অনেকের সাথে গিয়ে যোগাযোগ করাও সম্ভব হয় নাই। দীর্ঘদিন পরে আমরা একটি মুক্ত পরিবেশ পেয়েছি। তো সেই কারণে আপনারা এখানে উপস্থিত হয়েছেন যারা, আপনারা সবাই জানেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা, দেশে দীর্ঘদিন ধরে নির্বাচন হয় নাই, পূর্ববর্তী ফ্যাসিবাদ সরকার বারবার বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে কখনো ভোট চুরি, কখনো বিনা ভোটের নির্বাচন, কখনো দিনের ভোট রাতে, এই ধরনের বিভিন্ন পন্থা অবলম্বন করে তারা মানে নিজেদেরকে ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছেন, টিকিয়ে রেখেছিলেন 15 বছর। কিন্তু যতই চেষ্টা করুক না কেন কখনো ক্ষমতা কারো চিরস্থায়ী হয় না। একটা সময় ক্ষমতা তাকে ছেড়ে যেতেই হয়। কারণ আল্লাহ এক বলে একজন আমরা মানি, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেজন্যই আল্লাহর অসীম ইচ্ছায় আমাদের সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দলমত ফ্যাসিবাদ বিরোধী যারা ছিল সমস্ত দলমত এবং এদেশের আপামর মানুষকে সাথে নিয়ে আমরা এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি। বর্তমান অন্তর্বর্তীকালীন ক্ষমতা এসেছে, তাদের কাছে প্রত্যাশা একটাই ছিল এবং দাবি একটা, এবং তাদের কর্তব্যও সেটা ছিল যে একটি প্রয়োজনীয় সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে সেই জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা চলে যাওয়া। কিন্তু 6 মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা কোনো উল্লেখযোগ্য কোনো সংস্কার দেখতে পাচ্ছি না। উপরন্তু আমরা দেখছি প্রশাসনের স্থবিরতা, বিভিন্ন সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন সব জায়গায় স্থবিরতা, কাজ হচ্ছে না। কিন্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন বা সামাজিক মিডিয়ার মাধ্যমে জেনেছেন, ধর্ষণের ঘটনা, চুরি ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা বেড়ে গেছে প্রচুর পরিমাণে। বিভিন্ন জায়গায় অপরাধ সংগঠিত হচ্ছে, অপরাধীদেরকে জেল থেকে মুক্ত করে দেওয়া হচ্ছে, তারা ছাড়া পেয়ে বাইরে আসছে। এর সঙ্গে তো আছে সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা, তারা ষড়যন্ত্র করছে, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে একটি অস্থিতিশীল করার চেষ্টা চলছে।
তো সেই অস্থিতিশীল পরিবেশ থেকে বের হবার একটাই মাত্র উপায়, সেটি হচ্ছে একটি নির্বাচন দেয়া। সেই নির্বাচনের মাধ্যমে যদি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে প্রশাসনের মাঠ পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রশাসনের সর্বস্তরে একটি পরিবর্তন সম্ভব হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতায় আছে, তাদের পক্ষে মাঠ পর্যায়ের প্রশাসনকে ঢেলে সাজানো সম্ভব হচ্ছে না। তারা এটা পারছেও না, কারণ তাদের সেই লোকবলও নেই। পূর্ববর্তী ফ্যাসিস্টের যে সমস্ত দোসর আছে তারাও এখন প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়ে গেছে। যে কারণে যখন আমরা থানায় যাই, মামলা নিচ্ছে না, মামলা যদিও নিচ্ছে আসামি ধরছে না। আপনারা এই কয়েকদিন আগে একটি ঘটনা হয়েছিল, সাদিপুর ইউনিয়নের একটি বাড়িতে, প্রবাসীর বাড়িতে ডাকাত বলে তাদের বাড়িঘর হামলা ভাঙচুর করা হয়েছে। সে সময় পুলিশ গিয়েছিল, পুলিশকে তারা বেঁধে রেখেছিল। তো এই যে একটা ডাকাতের সাথে পুলিশ পারবে না, এটা তো হতে পারে না, তাই না? পুলিশ প্রশাসন চাইলে এই ডাকাতদেরকে ধরতে পারবে না, সেটাও হতে পারে না। পারছে না কারণ তাদের মোরালিটি ভেঙে গেছে। তাদের যে মোরালিটি, তাদের যে ন্যায় নীতি ভিত্তিক যে তাদের আচরণ যেটা, সেটা তারা ভেঙে ফেলছে। কি কারণে? তারা দলীয় লেজুর ভিত্তি করেছে। প্রশাসন সবসময় আগের সরকারের চাটুকারিতা করেছে এবং কথায় উঠছে বসছে, যে কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে এই পুলিশের উপর হামলা করেছিল 5ই আগস্ট, আপনারা দেখেছেন। আর হামলার পরে পুলিশ প্রশাসন এখন সবকিছু করতে ভয় পাচ্ছে, সাধারণ মানুষকে ভয় পাচ্ছে। কারণ তারা যদি নীতির জায়গায় থাকতো, তারা যদি ন্যায় নীতি ভিত্তিক কাজ করতো, তাহলে মানুষ তাদের উপর চড়াও হতো না, বা তারাও মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ হতো না। কারণ একটি দেশের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি অর্গান বলা যায়, গুরুত্বপূর্ণ। তো সে কারণে বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা বলতে চাই যে আপনারা আজকে সাহায্য নিতে এসছেন। আমাদের ভাই, ছোট ভাই ফজল আহমেদ বলেছে আপনাদের ভোটের কথা, এ কারণে আমি দুঃখিত। কারণ কাউকে কখন কোনো কিছু দিতে আসলে তাকে দেওয়ার সময় একটা কমিটমেন্ট নেওয়া ঠিক হয় না, উচিতও না। আমি মনে করি যে আমি আপনাকে একটা জিনিস দিতে আসছি, এখন আপনার কাছে আমি কমিটমেন্ট নিচ্ছি, ভোটের কমিটমেন্ট, এটা ঠিক না, এটা উচিত না। আমরা আপনাদের প্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াচ্ছি বা আপনাদেরকে সাহায্য করছি, ঠিক আছে। আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা আপনাদের কাছে সাহায্য যাব, সেটা অন্য কথা। যাই হোক, দুঃখিত, সে হয়তো বিষয়টা অতটা উপলব্ধি করতে পারে নাই, বলে ফেলেছে। তো যখন আমরা আপনাদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য ডেকেছি, তখন আপনাদের এখানে কোনো কমিটমেন্টের প্রয়োজন নেই, কিন্তু আপনাদের বিচার বিবেচনার বিষয় আছে যে আপনাদের ভবিষ্যতে করণীয় কি হবে, বা কোন দিকে আপনারা যাবেন, বা কাদের দ্বারা আপনাদের এই এলাকার উন্নয়ন সম্ভব হবে, বা কার কাছে গেলে আপনারা সাহায্য সহযোগিতা পাবেন, এবং কারা ক্ষমতায় আসলে আপনাদের উপকার হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফা দিয়েছেন। সেই 31 দফার ভিতরে বিভিন্ন দিকের সংস্কারের কথা বলা হয়েছে। সেগুলো বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় সেই সংস্কারগুলো হবে ইনশাল্লাহ। তো আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায় ঐক্যবদ্ধভাবে একটি সুষ্ঠু সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের, আর সেজন্য প্রয়োজন দৃঢ় সুদৃঢ় ঐক্য। সেই ঐক্যর সাথে আমাদের সাথে আপনারাও সেই ঐক্যে সামিল হবেন, সেটা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের অক্ষত অবস্থায় ফেরত চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।